নমস্কার বন্ধুরা, আমি আরতি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন রেসিপিতে। দেখুন, আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চায়না পুঁটি আলু বেগুন দিয়ে রান্না করব। এখানে একটা বেগুন নিয়েছি আর একটা আলু নিয়েছি, আর এই পাশে আছে পালং শাক, আলু দিয়ে পালং শাক রান্না করব, সাথে কাঁচা লঙ্কা নিয়েছি। তো বন্ধুরা আসুন দেখতে থাকুন। আমি কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে যাওয়ার পরে কড়াই যেতে তেল যখন খুন্তি দেওয়া হয়, আর খুন্তিতে জল থাকলে কিন্তু অনেকটা এরকম শব্দ হয়, গায়েও আসে ছিটে। তাই সেজন্য একটু হলুদ দিয়ে দিলাম। দেখুন এখন কিন্তু আর অত শব্দ হচ্ছে না, গায়েও লাগতেছে না। এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো উল্টে নিচ্ছি। বন্ধুরা সবগুলো একসাথে দিয়ে দিই, মাথাগুলো আর একটা মাছ ভেজে নিচ্ছি। আর এই পাশে রয়েছে এই দেখুন। বন্ধুরা দেখুন, মাছগুলো আমি লালচে করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন এই তেলের ভিতরে আমি বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো উল্টে দিচ্ছি এখন।
বন্ধুরা দেখুন, মাছগুলো আমি সব তুলে নিয়েছি ভেজে। আমি কড়াইতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো তেজপাতা, জিরা। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। হালকা একটু হলুদ দিয়ে দিলাম আলুর জন্য। আলুগুলো লালচে করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ি। এক চামচ আর হালকা একটু দিলাম। দিচ্ছি একটু মাছের তেল। শাকের জন্য একটু রেখে দিলাম। বন্ধুরা লঙ্কা ভেজে নিয়েছি গুঁড়ি, এখন জল দিয়ে দিচ্ছি। জল ফুটে উঠেছে বন্ধুরা, দিয়ে দিচ্ছি হলুদ এক চামচ আর একটু দিলাম। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। বন্ধুরা মাছগুলো আমি দিয়ে দিয়েছি, শুধু একটা মাথা রেখে দিয়েছি দেখুন শাক রান্না করার জন্য। আর এখানে আছে মাছের তেল আর ছোটো ছোটো ডিম হচ্ছে কেবল, এই যে সেটা রেখে দিয়েছি। এখন আমি জলটা ঢাকা দিয়ে দিচ্ছি একটু কালার আসার জন্য। বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
দিচ্ছি এক চামচ জিরা বাটা, এক চামচ আদা বাটা। মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। দিয়ে দিচ্ছি বেগুনগুলো। হালকা একটু ঢাকা দিয়ে দিচ্ছি ওখানে। বন্ধুরা, আমার এই ঢাকনাটা কিন্তু পাশ দিয়ে একটু ফেটে গেছে, বুঝছেন, এই জন্য পাশ দিয়ে তেল উঠে যায়। আর কড়াইটার ঢাকনাটা আমি মেলাতে পারছি না। আমি অনেকটাই খোঁজাখুঁজি করছি দোকানে, এমনকি বাড়িতেও, কিন্তু আমি ঠিক মতো মেলাতে পারছি না কড়ার সাথে। বন্ধুরা, তরকারি কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ি। পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন তরকারি আমি ঢেলে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দেবো। বন্ধুরা দেখুন, তরকারি ঢেলে নিয়েছি। চায়না পুঁটি দিয়ে আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। বন্ধুরা, এখন পালং শাক রান্না করে দেখাবো আলু দিয়ে। তবে কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে দেখুন। ফোড়নে দিয়ে দিচ্ছি কিছু রাঁধুনি। দিচ্ছি কেটে রাখা আলু। দিচ্ছি হালকা হলুদ। আলুগুলো ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আলুগুলো একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা।
বন্ধুরা দেখুন, সাথে নিয়েছি গ্রেট করে রাখা পেঁয়াজ আর রসুন, ভালো করে ভেজে নেবো এখন। বন্ধুরা এখন দিয়ে দিচ্ছি মাছের সেই তেল, আর দিচ্ছি কাঁচা লঙ্কা। ভালো করে এগুলো ভেজে নেবো একসাথে। বন্ধুরা সুন্দর করে এগুলো ভেজে নিয়েছি দেখুন। এখন দিয়ে দিচ্ছি পালং শাক। দিচ্ছি হলুদ, এক চামচের মতো দিয়ে দিলাম হলুদ, দিচ্ছি লবণ, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, শাক থেকে কিন্তু জল বেরোচ্ছে, এবার এই জলে কিন্তু শাক রান্না হয়ে যাবে। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে নিলাম বন্ধুরা, দেখুন শাক থেকে কত জল বেরোচ্ছে। বন্ধুরা শাক কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে দেখুন। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু শাকে কিন্তু অন্য কোনো বাড়তি জল দিইনি বন্ধুরা, দেখুন শাকের সেই জলে কিন্তু শাক রান্না হয়ে যাচ্ছে। আবারও ঢাকা দিয়ে দিলাম। শাক কিন্তু প্রায় রান্না হয়ে গেছে বন্ধুরা, আর অল্প একটুক্ষণ রান্না করব। দেখুন সিদ্ধ হয়ে গেছে, আলু শাক সব কিছু সেদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা, আমার শাক রান্না তো হয়ে গেল। এখন আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন, দুটো লেবুর পাতা নিয়েছি, দুটো গন্ধরাজ লেবুর পাতা, এটা দিয়ে দিচ্ছি। এটা একটা ভালো ফ্লেভার আসবে। তো বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি ইচ্ছা করে ভেঙে দিয়েছি, যার জন্য আর কি শাকটা একটু মাখা মাখা হবে। বন্ধুরা, শাক রান্না কিন্তু হয়ে গেছে। আমি চুলার আঁচ বন্ধ করে একটু রেস্টে রেখে দিয়েছিলাম, এখন তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে শাক আমি তুলে নিয়েছি, দেখুন। এই যে পাশে আছে আমার চায়না পুটির তরকারি, দেখুন। এই ছিল আমাদের আজকের রেসিপিতে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে? তো যদি ভালো লাগে রেসিপিটি আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও সুস্থ সবল থাকার জন্য শুভকামনা রেখে আজকের মতো এখানেই রাখছি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। নমস্কার।